হ্যালো এভরিওয়ান, ক্লাস টেনের প্রথম অধ্যায়ের চার নম্বর পার্টটা ডিলিট হয়ে গেছিলো, ওই জন্য আমি এটাকে আবার করছি। ওই জন্য তোমরা হয়তো তিন নম্বর ভিডিওর পরে এই ভিডিওটা দেখবে যেখানে ফেস রিভিল করছে, তো পরের দিকের যে পার্টগুলো দেখবে সেখানে আমি ফেস রিভিল করেছি এবং সেখানে এভাবেই পড়ানো হয়েছে। তো আমি এটা চার নাম্বারটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য আমি এটাকে আবার ভিডিও বানাচ্ছি, তোমরা দেখে নাও, এই পার্টটুকু নেই। তো প্রথমত আমাদের নদী, হিমবাহ আর বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ এই চ্যাপ্টারে আছে আমি জানি। তো তার মধ্যে নদীটা স্টার্ট হয়েছিল প্রথম তিনটে পার্টে বদ্বীপ পর্যন্ত হয়েছিল, যেখানে বদ্বীপের সংজ্ঞা এবং বদ্বীপ কীভাবে কেন গঠিত হচ্ছে, তার যে প্রধান নিয়ন্ত্রক সেগুলো কী কী হয়েছিল। এরপরে যতটুকু পার্ট আছে নদীর মধ্যে ওই পার্টটুকু এই চার নাম্বার পার্টে থাকবে, যেটা আমি আলোচনা করব। ঠিক আছে, তাহলে কী কী থাকছে আলাদা করে দিই। বদ্বীপের সংজ্ঞা তো হয়েই গেছে, বদ্বীপের শুধু শ্রেণী বিভাগগুলো উদাহরণ সহ এবং ছবি সহ অবশ্যই আলোচনা করব। এরপরে যেটা হচ্ছে কিছু কিছু দ্বীপ, সুন্দরবনের দ্বীপ, বিশেষ করে সুন্দরবন অঞ্চলটি গ্রিন হাউস এফেক্টের ফলে বা গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্বায়নের প্রভাবে কীভাবে এফেক্টেড হচ্ছে বা কীভাবে প্রভাবিত হচ্ছে এটা নিয়েও করবো, এবং কয়েকটা দ্বীপের অবস্থাও আমরা আলোচনা করব। যেটা বিশ্বায়নের প্রভাব সুন্দরবনের উপর, সেটা কিন্তু পাঁচ নম্বরে একটা প্রশ্ন আসে। ঠিক আছে, তো এগুলো আমরা একটা একটা করে শুরু করছি। তাহলে প্রথমেই আমরা স্টার্ট করছি এটা, যেটা হচ্ছে বদ্বীপের শ্রেণী বিভাগ। তো বদ্বীপ সাধারণত অনেক ভাগ আছে আকৃতি অনুযায়ী, কারণ আমরা জানি নদী একটা প্রাকৃতিক নিজের নিয়মে প্রাকৃতিক উপায়ে চলে যাচ্ছে, তার কোনো পার্টিকুলার একটা নির্দিষ্ট দিক নেই, যেমনভাবে পাচ্ছে সেভাবে যায়। তো যেমন ভূমিরূপ থেকে সেভাবে যাচ্ছে। তো নদী যখন তার পলিগুলোকে যে বা পলি বা সঞ্চিত পদার্থগুলোকে ছাড়তে দুদিকে ছেড়ে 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 যায়, তারপর তো বদ্বীপটা তৈরি করছে, মোহনায় বদ্বীপ তৈরি করছে। তো এই আকৃতি বিভিন্ন রকম হয়, অনেক রকম হয়, তবে তোমাদের সিলেবাসে আমি তিনটে আছে সেগুলো আলোচনা করব। প্রথমে যেটা রয়েছে এক নাম্বার আছে ধনুকাকৃতি বদ্বীপ। ধনুকাকৃতি বদ্বীপ এটা হচ্ছে দেখো প্রধানত যখন কোনো অনুগামী নদী ভীষণ শক্তিশালী হয় এবং তার শাখা নদীগুলো যখন চলে, এবং এই প্রধান শক্তিশালী অনুগামী নদী আর তার শাখা নদীর সঞ্চিত বদ্বীপ যখন যে সমুদ্র দিকটা থাকে তার সমুদ্র বক্ররেখার দিকে ধনুকের আকৃতি বিশিষ্ট হয়, সেটাকে বলছে ধনুকাকৃতি বদ্বীপ। মাথাটা নিশ্চয়ই অনেকটা এত টাফ টাফ ওয়ার্ড শুনে একটু কনফিউজ হয়ে গেলে। তাহলে প্রথমে আমরা জানবো অনুগামী নদীটা পাবে এখানে। তো অনুগামী নদীটা কি? অনুগামী, অনুগামী মানে হচ্ছে যে ফলো করে, ঠিক আছে, গমন করে বা ফলো করে। যেমনই ঢালটা থাকবে বা যেমনই শিলাটা থাকবে, যে শিলাটা দিয়ে ঢালটা বা ভূমিরূপটা গঠিত, সেই ঢাল অনুযায়ী যায়। যখন কোনো নদী যা ঢাল অনুযায়ী প্রবাহিত হয় এবং প্রারম্ভিক শিলার উপর দিয়ে প্রবাহিত হয়, যেমনভাবে ঢাল গেছে ঠিক সেইভাবেই যায়, সেই নদীটাকে বলা হয় অনুগামী নদী। তো এই অনুগামী নদী তার শাখা প্রশাখা যখন কি হচ্ছে, নদীর নিয়মই হচ্ছে যখন নদী যাচ্ছে তার শাখা প্রশাখা দুপাশে কি করে প্রচুর পরিমাণে পলি সঞ্চয় করছে এই দুপাশটাতে, ঠিক আছে, দুপাশে প্রচুর পলি সঞ্চয় করছে এবং একটা সমুদ্রের তীরে এসে, বড় একটা সমুদ্রের তীরে এসে মিশছে। এবারে ধরো কি হচ্ছে, আমি একটু ভালো করে এখানে বোঝাই, তাহলে এখানে বুঝতে পারবে। যখন ধরো নদী এরকম করে এলো, নদী অনেক শাখা প্রশাখা নিয়ে এদিক থেকে এলো, ঠিক আছে, এবারে যখন নদী অনেকগুলো শাখা প্রশাখা নিয়ে যখন আসছে তখন এখানে প্রচুর পরিমাণে পলি জমতে শুরু করেছে। এইবারে পলি যখন জমছে, পলি ধরো এখানে সমুদ্রের দিকে মিশছে, তো যখন দেখছো সমুদ্রের দিকে মিশছে তখন কি কি রকম দেখতে হবে, এটা ধরো সমুদ্র, তখন সমুদ্রের দিকে যখন মিশবে তখন দেখা যাবে এইটা ঠিক ধনুকের মতো দেখতে হয়ে গেছে, ঠিক আছে, সমুদ্রের দিকটাতে প্রায় ধনুকের মতো এরকম করে, ঠিক আছে, এরকম এটা সমুদ্র, সমুদ্রের দিকে এরকমভাবে অবস্থান করবে। হুম, তাহলে এইটা হচ্ছে, এগুলো হচ্ছে সমস্ত পলি, এগুলো হচ্ছে মেন নদী। এটা ধরো যদি এটা প্রধান নদী হয় তাহলে এগুলো হচ্ছে উপনদী, শাখা নদী, এগুলো উপ উপনদী, আর এগুলো ছোটো ছোটো পাড়গুলো হচ্ছে শাখা নদী, ঠিক আছে। এই পলি, এগুলো সমস্ত পলি, নদীর দুপাশে সঞ্চয় থাকা পলি, এবং এটা সমুদ্রের দিকে এরকমভাবে একটা ধনুক, ধনুক কেমন দেখতে হয়, এরকমভাবে হয়, এরকম একটু শিলা থাকে, ধনুকের শিলা থাকে, এরকম বেঁকার মতো হয়, ঠিক এরকম যদি দেখতে হয় তখন এটাকে বলা হয় ধনুকাকৃতি বদ্বীপ। অনুগামী নদী তার শাখা প্রশাখা, শাখা নদীগুলোর সঞ্চয়ের ফলে যখন যে বদ্বীপ সৃষ্টি হচ্ছে এবং বদ্বীপটি যদি সমুদ্রের দিকে ধনুকের আকৃতি বিশিষ্ট হয় তখন তাকে বলা হয় ধনুকাকৃতি বদ্বীপ। এর উদাহরণগুলো কি করবো, উদাহরণ হচ্ছে গঙ্গা সব থেকে বড়, গঙ্গা, গোদাবরী, ইরাবতী, ঠিক আছে, এগুলো হচ্ছে এর উদাহরণ। এছাড়া হোয়াংহো, নীল নদ, ঠিক আছে, এগুলো হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ। আর যদি বলি বৈশিষ্ট্য কি কি, তাহলে বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুটো শক্তি কাজ করে বদ্বীপের ক্ষেত্রে, একটা হচ্ছে মোহনার শক্তি আর একটা হচ্ছে সমুদ্র তরঙ্গের শক্তি। এদিক থেকে সমুদ্র ধাক্কা দিচ্ছে, এদিক থেকে নদী আসছে তার নিজস্ব গতিতে, নদীর শক্তি, যেটা মোহনাতে যে শক্তি থাকে নদীর শক্তি। এখানে দুটো অপোজিটে কাজ করছে, এ এদিক থেকে ধাক্কা হচ্ছে সমুদ্র তরঙ্গ, আর এ এদিক থেকে ধাক্কা দিচ্ছে। তাহলে এখানে লিখতে পারি যে মোহনাতে শক্তি, মোহনা শক্তি এবং মোহনাতে নদীর শক্তি এবং সমুদ্র শক্তি এখানে পরস্পরের বিপরীতে কাজ করছে। হলো। দু নম্বর বলবো যে সমুদ্রের তীরে এগুলো ধনুকাকৃতি হয়, যে বদ্বীপগুলো মানে এই ধরনের বদ্বীপ সমুদ্রের তীরে সমুদ্রের দিকে লিখবো ধনুকের মতো হয়, এটা হয়ে গেল। আরেকটা লিখবো লাস্ট, যেগুলো আয়তনে খুব বিশাল হয়, আয়তনে ধনুকাকৃতি বদ্বীপটা অনেকটা ছড়িয়ে হয়, চওড়া হয়, উইথটা অনেক বেশি হয়। তাহলে এই তিনটে হচ্ছে বৈশিষ্ট্য, হলো প্রধান তিনটে বৈশিষ্ট্য আমি বললাম। এটা যদি বই না থাকে তোমরা একটু রাফ লিখে নিতে পারো। নেক্সট পয়েন্টে চলে যাবো, করাতের মতো বদ্বীপ। এখানেও সেম অনুগামী নদী যদি থাকে, এখানে মেন হচ্ছে সমুদ্র তরঙ্গের আঘাতটা খুব বেশি, সমুদ্রের দিকে যে এটা থাকে, ঠিক আছে। মানে আমি যদি এখানে ছবিটা দেখাই তাহলে ধরো এখানে নদীটা আসছে, প্রধান নদীটা থাকছে, এখানে সমুদ্র, এখানে কি হয় সমুদ্রের তরঙ্গটা এত থাকে, এত বেশি থাকে, এর আঘাতে এই প্রধান নদীর দুপাশে ইয়েগুলো জমতে থাকে, এরকম করে জমতে থাকে। প্রধান নদীর দুপাশে এই ধরনের পলিগুলো জমতে থাকে। এটা অনুগামী নদী, ঠিক আছে, এই দুপাশে পলিগুলো জমতে থাকছে। তাহলে এইরকম যদি দেখতে হয়, মানে ছুচলো টাইপের, এরকম টাইপের, ঠিক আছে, এরকম টাইপের, এরকম টাইপের, তাহলে এগুলো কি হচ্ছে করাতের মতো দেখতে, ঠিক আছে, করাত যেমন দেখতে হয় বা দাঁতের মতো দেখতে, ওই জন্য এটাকে বলা হয় করাতের মতো। হুম, তাহলে একটা এইখানে একটা প্রধান হচ্ছে সমুদ্র তরঙ্গের আঘাতটা এখানে খুব বেশি থাকে, নদীর মোহনার শক্তিটা বেশি থাকে না, কিন্তু সমুদ্র তরঙ্গের আঘাতটা এত বেশি থাকে, সমুদ্র এতটাই নদীটাকে ধাক্কা দেয় জলকে যে এর দুপাশ থেকে পলিগুলো ছিটকে ছিটকে দুপাশে চলে যায়, ঠিক আছে। তো ওই জন্য এখানে লিখবো কিন্তু, বা আরেকটা বলে করাতের মতো বা তীক্ষ্ণাগ্র বদ্বীপও বলে, এটাকে বলা হয় তীক্ষ্ণাগ্র বদ্বীপ, এটাই বেশি পাবে হয়তো, তীক্ষ্ণাগ্র বদ্বীপ, তীক্ষ্ণ মুখটা ধারালো টাইপের, ওই জন্য, ঠিক আছে। তাহলে সংজ্ঞাটা বই এরকম ভাবে থাকতে পারে যে সমুদ্র তরঙ্গের প্রবল আঘাতে অনুগামী নদীর সঞ্চিত পলি যখন দুদিকে ছড়িয়ে যাচ্ছে সেটাকেই বলছে করাতের দাঁতের মতো বা তীক্ষ্ণাগ্র বদ্বীপ। আচ্ছা, আরেকটা এবারে লিখতে পারি এর উদাহরণগুলো। তো এর উদাহরণ মেনলি যদি লিখি তাহলে হচ্ছে, যদি ভারতের দেখি তাহলে সুবর্ণরেখা একমাত্র উদাহরণ, সুবর্ণরেখা হচ্ছে ভারতের একমাত্র তীক্ষ্ণাগ্র বদ্বীপ, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে, সুবর্ণরেখা। আর এছাড়া যদি দেখি তাহলে স্পেনের রিও এব্রো আর তাইবার, ইতালির তাইবার আছে, এটাই মনে রাখবে, তাইবার, এটা ইজি, ঠিক আছে, ইতালির তাইবার। আর একটা রিও এবারও রয়েছে, তো তাইবারটা মনে রাখাটা বেশি সহজ, ইতালির তাইবার আর ভারতের সুবর্ণরেখা, এই দুটো। লাস্ট হচ্ছে, এটা ভীষণ শর্ট কোশ্চেন দেয়, এটা হচ্ছে পাখির পায়ের মতো বদ্বীপ।
এটা পরিষ্কার বুঝতে পারছি কার মতো দেখতে হবে বদ্বীপটা। এটা কি হয়, যদি কোনো নদী থাকে তার পলিগুলো অনেক দূর পর্যন্ত এরকম করে সঞ্চারিত হয়, তার শাখা থেকে তার পলিগুলো অনেক দূর পর্যন্ত সঞ্চারিত হয়, এক জায়গায় নয়, প্রত্যেকটা শাখা ধারে ধারে এরকম করে সঞ্চয় হবে নদীটার সাথে সাথে, ঠিক আছে। এদিকে সমুদ্র, এতটা সুন্দরভাবে বোঝা যায় না, রাফলি এমনি করে সঞ্চয়টা হয়, এমনি করে, ঠিক আছে। আশা করি এর নিচেটা দেখা যাচ্ছে, আমি একটু দেখে নিই, হ্যাঁ দেখতে পাচ্ছ আশা করি। হ্যাঁ, তাহলে এরকম ধরনের পাখির পায়ের মতো দেখতে হয়, অতটা ক্লিয়ার বোঝা যায় না, কিন্তু মোটামুটি বোঝা যায় যে নদীটা কি হয়, মোহনায় সমুদ্র তরঙ্গের শক্তি যদি খুব কম হয় তখনও কি নদী অটোমেটিকলি নিচের দিকে চলে যেতে পারে, অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারে, কারণ সমুদ্র তরঙ্গ যদি কম শক্তিশালী হয়। এটা ঠিক অপোজিট, তীক্ষ্ণাগ্র বদ্বীপে সমুদ্র তরঙ্গের শক্তি অনেক বেশি থাকে, কিন্তু এর ক্ষেত্রে পাখির পায়ের বদ্বীপের ক্ষেত্রে কিন্তু সমুদ্র তরঙ্গের এটা শক্তিটা অনেক কম থাকে। ওই জন্য কি হয়, এই নদীগুলো কি হয় অনেক দূর পর্যন্ত তার সঞ্চয়টা বা তার যে সঞ্চিত পলিগুলো সেগুলো নিয়ে যেতে পারে, ঠিক আছে। তাহলে মোহনায় যখন সমুদ্র তরঙ্গের শক্তি কম হয় তখন গতিশীল প্রধান অনুগামী নদী এর শাখা শাখা দিয়ে বয়ে আনা সব পলিগুলো কি করছে, সমুদ্রের খানিকটা এগিয়ে পাখির পায়ের মতো দেখতে তৈরি করছে। তাহলে এটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে কি মিসিসিপি, এটা শর্ট কোশ্চেন আছে, মিসিসিপি, মিসিসিপিতে পায়ের, মিসিসিপি মিসৌরিটা লিখতে হবে না, মিসিসিপি মিসৌরি বদ্বীপ। এটা নানাভাবে শর্ট কোশ্চেন দেয় যে পাখির পায়ের মতো উদাহরণ দাও বদ্বীপের, বা মিসিসিপি মিসৌরি কোন বদ্বীপের উদাহরণ, কোন জাতীয় বদ্বীপের উদাহরণ, ঠিক আছে, এই একটা প্রশ্ন। আচ্ছা, আমি করা তীক্ষ্ণাগ্র বদ্বীপের তো বৈশিষ্ট্যগুলো বলতে ভুলে গেছি। এখানে বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা হবে যে সমুদ্র তরঙ্গের শক্তিটা খুব বেশি থাকে মোহনার তুলনায়, ভুল লিখছি, সমুদ্র হবে, ঠিক আছে। আর এটা সমুদ্রের দিকে দেখতে এটা ওই করাতের মতো হয়, করাতের মতো দেখতে, এই দুটো লিখলেই হবে। আর এখানে যদি তুমি দেখো বৈশিষ্ট্য বলতে, তাহলে একটা বলতে পারো এটা পাখির পায়ের মতো হয়, আর এখানে সমুদ্র তরঙ্গের শক্তি কম থাকে, পাখির পায়ের মতো হচ্ছে, আর এখানে সমুদ্র তরঙ্গের শক্তি কম, সমুদ্র তরঙ্গ শক্তিটা এখানে যথেষ্ট কম, এটাই বৈশিষ্ট্য বলতে পারো। হুম, এখানে নদীর শক্তিটা একটু বেশি হয় বা কম, এবং এখানে মেনশন করে দাও নদীর শক্তি বেশি। এটা কিন্তু তিন নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, থ্রি নাম্বারের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। তিন ধরনের বদ্বীপের উদাহরণ, সংজ্ঞা সহ উদাহরণ দাও। ছবিটা খুব একটা দেয় না, সংজ্ঞা সহ উদাহরণটা কিন্তু আসবে। তিন নাম্বারের জন্য হলে তোমাদের সংজ্ঞা লিখতে হবে এক লাইনে, প্লাস তার সঙ্গে উদাহরণ লিখতে হবে। মোটামুটি দু তিনটে করে উদাহরণ তোমাদেরকে দিতেই হবে, ঠিক আছে? এবার আমরা নেক্সট পয়েন্টে যাব। দেখো পরের যে প্রশ্নটি আমরা আলোচনা করবো সেটা কি নিয়ে রয়েছে, খুব ইন্টারেস্টিং। প্রথমে রয়েছে গঙ্গা, পদ্মা, মেঘনার সক্রিয় বদ্বীপ, এটা মানেই হচ্ছে সুন্দরবন। আমরা জানি গঙ্গার মোহনাতে সুন্দরবন গঠিত হয়েছে এবং গঙ্গার একটা পার্ট আমরা জানি কি হয়েছে, পদ্মা, যেটা বাংলাদেশে পদ্মা নামে ঢুকেছে এবং সেখানে যমুনার সাথে মিলিত হয়েছে, ব্রহ্মপুত্রের যমুনার সাথে মিলিত হয়েছে মেঘনা দিয়ে ওই পদ্মা আর যমুনা মিলিত হয়ে মেঘনা নাম নিয়ে আবার বঙ্গোপসাগরে পড়েছে। এটা এটা যখন তোমরা ভারতের নদ নদী পড়বে তখন খুব ক্লিয়ার হয়ে যাবে। প্রথম চ্যাপ্টারে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পরে খুব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে ওই জন্য এখানে গঙ্গা, পদ্মা, মেঘনা এই তিনটে একসঙ্গে মিলিতর ফলে এই বদ্বীপটা তৈরি হয়েছে, যেটা হচ্ছে সুন্দরবনের বদ্বীপ। এর উপর পৃথিবীর যে জলীয় জলীয় সরি জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, জলবায়ু পরিবর্তন মানে এটা কিসের জলবায়ু পরিবর্তন, মোস্টলি বিশ্ব উষ্ণায়নের জন্য হয়েছে বা গ্লোবাল ওয়ার্মিং এর জন্য জলবায়ু পরিবর্তনটা হয়েছে, যেটা ক্লাইমেট চেঞ্জ বলি। তো ক্লাইমেট চেঞ্জের কি প্রভাব পড়ছে আগে জানবো, ক্লাইমেট চেঞ্জ কেন হচ্ছে, মেনলি গ্লোবাল ওয়ার্মিং এর জন্য, কারণ আমরা খুব বেশি পলিউশনটাকে বাড়াচ্ছি মনুষ্য সৃষ্টির কারণে, এবং সেই কারণে কি হচ্ছে তার জলবায়ুতে একটা এফেক্ট পড়ছে, ঠিক আছে? তো মেনলি কি হচ্ছে, আমরা সাধারণভাবে কি জানি যে প্রতিদিন তাপমাত্রা প্রচুর বৃদ্ধি পাচ্ছে, এবং যদি তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে পৃথিবীর দুই গোলার্ধে, উত্তর মেরু দক্ষিণ মেরু দুই গোলার্ধে যে বরফগুলো রয়েছে সেগুলো গলতে শুরু করে, এবং সেটা যদি গলে তাহলে কোথায় যে মিশবে সেই বরফ গলা জল, সেটা হচ্ছে সমুদ্র। সমস্ত সমুদ্রের জায়গায় যে সমুদ্রের লেভেলটা অনেক বেড়ে যাবে, কারণ সমুদ্র গলা জলগুলো সব সমুদ্রে যেয়ে মিশছে, তখন সমুদ্রের লেভেলটা ধীরে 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 বাড়বে, এবং যে জায়গাগুলো সমুদ্র তীরবর্তী জায়গা সেগুলো আস্তে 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 ডুবে যাবে, সমুদ্রের নিচে ডুবে যাবে। তাহলে এটা হচ্ছে একটা মেনলি প্রভাব আর কি। তাহলে আমরা এখন আলোচনা করছি এটা পয়েন্ট বাই পয়েন্ট। এখানে সবসময় একটা ভূমিকা দেবে যখন এটা লিখবে, এটা প্রথমত এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরের প্রশ্ন, ফাইভ মার্কসের জন্য প্রথমেই একটা ইন্ট্রোডাকশন হবে। এখানে ইন্ট্রোডাকশনে কি লিখবো, এর আয়তন লিখবো, একে কিছু নামে আখ্যা দেওয়া হয়েছে, কত সালে কি নামে আখ্যা দেওয়া হয়েছে, এর একটা ছোট্ট একটা যে জিনিসটা কি, তাহলে আমরা লিখবো যে এই নদীর গঙ্গা, পদ্মা, মেঘনা এই তিনটে নদীর সঞ্চিত পলিতে সুন্দরবন গঠিত হয়েছে, ঠিক আছে, যার আয়তন হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার, আমি এখানে কিমি স্কোয়ার লিখছি, মানে একই ব্যাপার, কিমি স্কোয়ার, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে মাত্র একচল্লিশশো বর্গ কিলোমিটার, ঠিক আছে? বাকিটা কোথায়? বাংলাদেশে রয়েছে। ক্লিয়ার? এবারে লিখবো যে এর এর মধ্যে এটা এতটাই ইউনিক যেখানে কিছু কিছু টার্ম দেখা যাবে যে মনে হয়েছে এনভায়রনমেন্ট যারা রয়েছে, প্রাকৃতিক প্রকৃতিবিদ রয়েছে, তাদের মনে হচ্ছে যে না, এই সুন্দরবনটাকে খুব ইম্পর্টেন্ট আমাদেরকে রক্ষা করা, প্রোটেক্ট করা, যে এর মতো আর জিনিস নেই। তো এত বড় ম্যানগ্রোভ অরণ্য কিন্তু পৃথিবীতে নেই, একমাত্র সুন্দরবন, ভারতের সুন্দরবন। ওই জন্য এখানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কত সালে? এইটিন এইটি সেভেনে, ঠিক আছে? I think এটা নাইনটিন সরি নাইনটিন এইটি সেভেনে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়া হয়েছে, ঠিক আছে? এর ঠিক দু বছর পর মানে নাইনটিন এইটি নাইনে একে বায়োস্ফিয়ার রিজার্ভ আখ্যা দেওয়া হয়েছে। বায়োস্ফিয়ার রিজার্ভ, এটাকে রিজার্ভ, এই যে বায়োস্ফিয়ার রয়েছে, হ্যাঁ, এটাকে বায়োস্ফিয়ার বা এই যে যেখানে জীবকুলের আবাস রয়েছে সেই জীবকুলের আবাসটাকে রক্ষা করা দরকার। এই জন্য কে করেছে এটা? ইউনেস্কো। ইউনেস্কো বলে একটা সংস্থা আছে, United Nations Educational Scientific Educational and Scientific Cultural Organizations বলে একটা আছে, এটা একটা সংস্থা। এই এ কি করেছে, উনিশশো সাতাশি সালে এই সুন্দরবনটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আন্ডারে এনেছে। মনে হচ্ছে এটা একটা সাইট যেটা দেখার মতো একটা হেরিটেজ সাইট। এবং ঠিক দু বছর পর এটাও বলেছে যে এটাকে আমাদের সংরক্ষণের খুব প্রয়োজন, ওই জন্য এটাকে বায়োস্ফিয়ার রিজার্ভ আখ্যা দেওয়া হয়েছে। এখানে এতটাই বিচিত্রতা বা বিভিন্নতা রয়েছে, এটাকে ওই জন্য বায়োস্ফিয়ার রিজার্ভ আখ্যা দেওয়া হয়েছে। প্লিজ এগুলো লিখবে, এটা কিন্তু শর্টের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো শর্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। ফলে এরপরে যে প্রথম পয়েন্ট আমরা দেখব সেটা হচ্ছে জলতলের উষ্ণতা বৃদ্ধি। আমি লিখি জলের উষ্ণতা, ঠিক আছে? দু নাম্বার লিখবো, আচ্ছা আগে এটা আলোচনা করবো। জলের উষ্ণতা বৃদ্ধি মানে হচ্ছে জলের একটা টেম্পারেচার থাকে, তার উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। তাহলে সাধারণত এর একটা গড় পৃথিবীব্যাপী যদি আমরা দেখি, সুন্দরবন বাদ দিচ্ছি, পৃথিবীব্যাপী এই সমুদ্র জলের উষ্ণতা মোটামুটি জিরো পয়েন্ট জিরো Zero point zero six degree centigrade হারে বাড়ছে প্রতি দশকে, এটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে না? তো কি হচ্ছে, প্রতি দশক মানে প্রতি দশ বছর অন্তর অন্তর এটা বাড়ছে জিরো পয়েন্ট জিরো সিক্স, এটা পৃথিবীব্যাপী নর্মাল। সুন্দরবনে দেখা যাচ্ছে zero point zero five degree centigrade temperature করে নদীর নদীর এবং সমুদ্রের দুটোরই জলের উষ্ণতা এত ডিগ্রি করে বাড়তে লাগছে। এবার যদি এভাবে বাড়তে থাকে তাহলে কি হবে, তাহলে কি হবে আমাদের বাস্তুতন্ত্রে একটা কুপ্রভাব পড়বে। কারণ উষ্ণতা জলের উষ্ণতা বৃদ্ধিটা ভালো নয়, জলের যেসব বাস্তুতন্ত্রের জলীয় বাস্তুতন্ত্র যারা থাকছে, পুকুর বাস্তুতন্ত্রে যারা থাকছে তাদের খুব এফেক্ট পড়বে। তাহলে এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এরপরে হচ্ছে জলতলের উচ্চতা বৃদ্ধি। এটা যেটা বললাম বিশ্ব উষ্ণায়নের কারণে কি হচ্ছে, যখন আমরা জানছি যে বিশ্বের তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তখন আমাদের কি হচ্ছে, আমাদের দুই গোলার্ধে রয়েছে, উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধের যে মেরু, যেগুলো পোলার যা এরিয়া যেখানে বরফাবৃত দেশগুলো থাকে, ওখানে বরফগুলো গলতে শুরু করছে, সেই বরফটা গলে সমস্ত সমুদ্রে এসে মিশছে এবং সেই তখন সেই সমুদ্রের জলতল ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো এর একটা গড় রয়েছে, এর গড় বলেছে ওয়ান পয়েন্ট ফাইভ, জলতলের উচ্চতা নর্মালি একটা গড় দিয়েছে one point five M M millimetre করে বাড়ছে, ঠিক আছে, one point five M M মানে মিলিমিটার, এতটা করে তাপমাত্রা, সরি এতটা করে জলের উচ্চতা বিশ্বে বেড়ে যাচ্ছে। দেখা গেছে বিগত কত শতাব্দীতে বেড়েছে। এবারে কিন্তু এটা তো বিশ্বে বলছে, কিন্তু দেখা গেছে যে সমুদ্র, যে সুন্দরবন অঞ্চলে এটা বেড়েছে, এই বিগত কয়েক দশকে দেখা যাচ্ছে three point four M M বেড়েছে, যেটা হচ্ছে এর দ্বিগুণ। বিশ্বে যত বেড়েছে তার দ্বিগুণেরও বেশি, দ্বিগুণ নয়, দ্বিগুণ তো থ্রি পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভের দ্বিগুণ হলে সেটা হয় অনলি থ্রি পয়েন্ট জিরো, সেই জায়গায় হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, মানে এটা দ্বিগুণেরও বেশি বাড়ছে। তো এটা যদি বাড়ে তাহলে কি বললাম, সমস্ত দ্বীপগুলো জলের তলায় চলে আসবে। যা যা দ্বীপ রয়েছে, দ্বীপ মানে কোনগুলো, যখন চারিদিকে জল আর মাঝখানে একটা ল্যান্ড এরিয়া থাকবে সেটাকে দ্বীপ বলে, সেটাগুলো কি হবে, জলের নিচে চলে আসবে। এরকম দুটো উদাহরণ, নিউমুর লোহাচড়া একটা দ্বীপ, এটা এক প্রশ্ন করে, দুটো অবলুপ্ত অবলুপ্ত দ্বীপের নাম লিখতে পারো। তো এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখবে লোহাচড়া, নিউ নিউমুর লোহাচড়া একটা দ্বীপ রয়েছে, আর একটা হচ্ছে সুপারি ভাঙা, ঠিক আছে, নিউমুর লোহাচড়া, এগুলো প্রায় অবলুপ্ত এখন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পয়েন্ট হচ্ছে ঘূর্ণাবর্তের প্রাদুর্ভাব, তিন নাম্বার, মানে ঘূর্ণাবর্তটা খুব বেশি বাড়ছে, ঠিক আছে, ঘূর্ণাবর্তের প্রাদুর্ভাব। পরিষ্কার দেখা যাচ্ছে না, হুম মানে আমরা জানি এখানে যখন বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, বিশ্ব উষ্ণায়নের প্রভাবের মধ্যে আরেকটা হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, ইয়েও বৃদ্ধি পাচ্ছে, জলতল, সমুদ্র জলতলটা বাড়ছে, দ্বীপগুলো ডুবে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে ক্লাইমেটটা চেঞ্জ হচ্ছে, জলবায়ুটা চেঞ্জ হচ্ছে। আগে দেখবে, আগে আমরা সাধারণত দেখতাম যে বৃষ্টিপাত আমরা বর্ষাকালে আর মাঝে মাঝে গ্রীষ্মকালের বিকেলের দিকে হতো। এখন আমরা দেখি সারা বছরে বৃষ্টি হচ্ছে, দুর্গাপূজায় বৃষ্টি, সরস্বতী পুজোয় বৃষ্টি, কালী পুজোয় বৃষ্টি, সবসময় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, সমস্ত পুজো দেখে বৃষ্টিগুলো আসে। তাহলে আগে যেমন ছিল ক্লাইমেটটা, এখন আর সেরকম নেই। এখন কি হচ্ছে, এখন দেখা যাচ্ছে যে ঝড় ঝঞ্ঝা, ঘূর্ণবর্ত, বড় বড় ঘূর্ণবর্ত খুব বেশি আসছে, তাই তো? এটা আমরা কিন্তু চেঞ্জটা লক্ষ্য করছি। এবং বাজ প্রচুর পড়ছে, বাজের মৃত্যু প্রচুর বেড়ে গেছে, ঝড় ঝঞ্ঝা খুব বেড়ে গেছে। এটার কারণ হচ্ছে সে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, এটাও সেম। তাহলে এই যে হচ্ছে প্রচুর ঝড় বাড়ছে, যেমন আমরা অবশ্যই উদাহরণ দেবে, উদাহরণের মধ্যে তোমরা লিখবে আইলা একটা লিখবে দু হাজার নয় লিখতে পারো, আইলা দু হাজার কুড়িতে লিখতে পারো, আমফান, আর দু হাজার একুশে ইয়াস। আর নতুনও তোমরা লিখতে পারো যেগুলো সুন্দরবনকে এফেক্ট করেছে, ঠিক আছে? এগুলো প্রধান, এগুলো প্রচুর বেড়ে গেছে। হুম আচ্ছা, চার নাম্বার লবণতা বৃদ্ধি, লবণতা বৃদ্ধি পাচ্ছে। নদীর মধ্যে কি হচ্ছে, নদীর জলতলটা, নদীর নিচটা গভীরতা ধীরে ধীরে কমছে, এত বেশি পলি পড়ছে যে গভীরতা কমছে। তখন নদী কি করে হচ্ছে, দেখো ধরো এটা যদি নদী হয়, এটা যদি নদী হয়, এটা নদীর গভীরতা, নদীর মধ্যে যদি পলি পড়তে শুরু করে তাহলে কি হবে, নদী ধরো এরকম করে পলি পড়ে যাচ্ছে, তখন নদী কি বেশি জল বইতে পারবে? পারবে না, মাত্র এইটুকু স্পেসে যাচ্ছে, কতটুকু জল বইতে পারবে? ধরো একটা গ্লাসের মধ্যে প্রথমে এতটা জল ধরতো, যেখানে ধরে নাও এটা একশো এম এল জল ধরতো, এখন আমি এতটা বালি ফেলে দিলাম, তাহলে কি একশো এম এল জল ধরতে পারবে? পারবে না। ঠিক সেম নদীতে যদি পলি পড়েছে তাহলে ঠিক ও কত জল বইতে পারবে না, তখন কি হবে, খুব কম থাকবে। নদীর জল মিষ্টি হয়, তাহলে যখন মোহনাতে নদী জল মিষ্টি জল আনতে পারবে না, তখন কি হয়, ওই মজে যাওয়া নদীতে লবণাক্ত সমুদ্রের জলটা ঢুকতে শুরু করছে। তখন কি হয়, নদীর লবণতাটা ধীরে ধীরে বাড়তে থাকে, কারণ আমরা জানি সমুদ্রের জল মানে সেখানে লবণটা অনেক বেশি, তাই তো? তাহলে ওই জন্য লবণতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এরই ফল একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে কৃষি জমির সংকোচন। এরই ফল, যেহেতু যেহেতু লবণতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তখন কি হয়, সুন্দরবনে যেখানে চাষাবাদ হয় সেখানে কি হয়, জোয়ারের সময় প্রচুর জল, সমুদ্র জল ঢুকে যাচ্ছে। তখন যেখানে যেখানে চাষ হয় ওখানে মাটির সমুদ্রের জল মানে লবণ, ওখানে লবণ বেড়ে যাচ্ছে, তখন চাষ হচ্ছে না, চাষ বন্ধ হয়ে যাচ্ছে। তো ওই জন্য জোয়ারের প্রকোপটা এত বেশি হচ্ছে, বা শুধুমাত্র আমি জোয়ারের জন্য, জোয়ার তো দিনে দুবার করে হচ্ছে, জোয়ার ছাড়াও যদি দেখি বিভিন্ন ঘূর্ণাবর্ত আসছে, তখন সমুদ্রের জল প্রচুর ঢুকে যাচ্ছে গ্রামের মধ্যে, সুন্দরবনের গ্রামগুলোতে। তখন কি হয়, লবণাক্তার পরিমাণ অনেক বেড়ে যায় এবং তখন কৃষি জমি ধীরে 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 কমতে শুরু করে। তখন আর কৃষি জমিগুলো কোনো মানে উর্বর মাটি থাকে না যে তারা কৃষি জমি করবে, কৃষি চাষ করবে। হ্যাঁ, আর একটা হচ্ছে পানীয় জলের সংকট হয়ে যায়। যদি সব জল গ্রামের মধ্যে মাটির নিচটাতে যদি লবণ জল ঢুকে যায়, তখন কি সমস্যা হবে, পানীয় জলের সংকট দেখা যাবে, যেটা হয়ও, যেটা এটা হয়, পানীয় জলের সংকট হয়, ঠিক আছে। তাহলে আরেকটা পয়েন্ট একসাথে বলতে পারি যে উদ্ভিদ ও প্রাণীর পয়েন্ট দেখা যাচ্ছে। আরেকটা কথা আমরা বলতে পারি, উদ্ভিদ ও প্রাণীর যে অস্তিত্ব সেটা ধীরে ধীরে কমতে থাকবে। উদ্ভিদ ও প্রাণীর বিপন্নতা, প্রচুর পরিমাণে আগে অস্তিত্ব ছিল প্রাণী উদ্ভিদের বিপন্নতা, প্রায় সাড়ে তিনশো প্রজাতির গাছ ছিল, ঠিক আছে। তো এইগুলো ধীরে ধীরে কমে আসতে আছে, বিপন্ন প্রজাতির সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, চল্লিশটা পঞ্চাশটা করে বিপন্ন প্রজাতি হয়ে যাচ্ছে। তো সেই ডেটাগুলো কিন্তু অবশ্যই লিখবো, আমি এখানে অতটা ডিটেলসে লিখিনি, যদি তোমাদের বই থাকে। যেমন উদ্ভিদ প্রজাতি ছিল সাড়ে তিনশোটা, এখন প্রচুর বিপন্ন, যেমন সুন্দরী গাছ একটা বড় সব থেকে বড় উদাহরণ। সুন্দরী গাছ এখন পুরো অনেকটাই ইয়ে হয়ে গেছে, বিপন্ন প্রজাতির সংখ্যা এখন প্রায় সাতচল্লিশটি, সাতচল্লিশটি বিপন্ন হতে চলেছে। তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে সুন্দরী গাছ। তাহলে এটা কিন্তু খুবই ক্ষতিকারক, তার কারণ হচ্ছে বিভিন্ন বিভিন্ন এই কারণগুলো দেখছো, ঘূর্ণবাত বাড়ছে, লবণাক্ততা বাড়ছে, এগুলোর জন্য হচ্ছে প্রধান কারণ। তাহলে এটা হচ্ছে পাঁচ নম্বরে যে গঙ্গা পদ্মা মেঘনায় সক্রিয় বটে মানে সুন্দরবন, যেভাবে দিতে পারে, হয় এটা বললো না বা হয়তো এটা বললো না, শুধু সুন্দরবনের উপর পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব এটা বলতে পারে, ঠিক আছে। আমি সাতটা পয়েন্ট আলোচনা করলাম, চেষ্টা করবে প্রথম পয়েন্টগুলো প্রথমেই লেখার, এগুলো কিন্তু ভেরি ভেরি এগুলো লিখতেই হবে, প্রথম চারটে কিন্তু লিখবে, তারপর তোমরা নিজেদের মতো চুজ করবে, প্রথম চারটে কিন্তু লিখতেই হবে, তারপর তোমরা তোমাদের মতো যে কোনো একটা চুজ করে নেবে, ঠিক আছে। এখানে তোমাদের কতগুলো দ্বীপের নাম আছে দেখবে, আমি এখানে ছোট্ট করে বলে দিই, তিন চারটে দ্বীপের অবস্থান একটু পড়ে নেবে, আমি আগেও বলেছি, এটা আবার করে বলে দিচ্ছি। লোহাচড়া, নিউমুর, লোহাচড়া, নিউমুর আর ঘোড়ামারা, এই তিনটে দ্বীপে একটু দেখে নেবে। যেমন নিউমুর দ্বীপটা সম্পূর্ণভাবে নিমজ্জন ঘটেছে, ঠিক আছে, দু হাজার চার সালে সুনামির পর আর নেই, নিমজ্জিত হয়েছে নিউমুর দ্বীপ, ঠিক আছে। এখানে তোমরা এটা করে রাখবে। আর এটা এটার নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি, বাংলাদেশের নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি। আর এই লোহাজোড়া এটাও নিমজ্জিত হয়েছিল দু হাজার ছয় সালে, কিন্তু রিসেন্ট আবার এই ঘোড়ামারা দ্বীপেরই পশ্চিম দিকে আবার জেগে উঠেছে লোহাচড়া দ্বীপটা। আর ঘোড়ামারাটা কিন্তু আছে, কিন্তু সেটা এখন খুব কম, মানে গুরুত্বটা অনেকটা কমে এসছে। এগুলো একটু ডিটেলসে তোমরা বইয়ে পড়ে নেবে, নানা বইয়ে নানা রকম ইনফরমেশন থাকবে। তবে নিমজ্জিত কোনটা কত সালে কি নিমজ্জিত হয়েছে এটা খুব ইম্পর্টেন্ট। যে দু হাজার ছয় সালে এটা নিমজ্জিত হয়েছিল, দু হাজার চার সালে এটা পুরোপুরি নিমজ্জন ঘটে গেছে, কোনটা পুরোপুরি হয়েছে কোনটা আবার জেগে উঠেছে, এটা একটু দেখে নেবে তোমরা, ঠিক আছে। আজকের মতো নদীর ক্ষয়ের ফলে বা নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ এই এই পার্টটা কমপ্লিট হলো। এর পরবর্তী পার্টগুলো দেওয়াই আছে, তোমরা দেখতে পারো, পাঁচ ছয় সাত এরকম করে দেওয়াই আছে। আজকের মতো অনেকটাই, thank you.